আমরা সকলে ভাবি যে আমাদের সন্তানরা সব সময় দুধে ভাতে থাকুক, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা ছেলেদের বেশি প্রাধান্য দিই, মেয়েদের অতটা গুরুত্ব দিই না। কিন্তু মেয়েদেরকেও সমান চোখে দেখতে হবে। মেয়ে সন্তান হলে তাকে কখনো মানিয়ে নেওয়া শেখাবেন না। একবার যদি মানিয়ে নেওয়া শেখান, তার সব ক্ষেত্রে মানিয়ে নিতে নিতে জীবনই শেষ হয়ে যাবে। শখের পছন্দের কিছুই আর সে পাবে না। মেয়ে সন্তানকে কখনো কোনো কিছু চাইলে না শব্দটা বলবেন না। হতে পারে বিয়ের পর তার সারা জীবন না শুনেই কাটাতে হবে। মেয়ে সন্তানকে কখনো খাবার যা চায় তা খেতে নিষেধ করবেন না। হতে পারে বিয়ের পর তার স্বামী তার পছন্দের খাবার সব সময় খাওয়াতে পারবে না। মেয়ে সন্তানকে কখনো অবহেলা করবেন না। হতে পারে বিয়ের পর সে অবহেলা ছাড়া কিছুই পাবে না। মেয়ে সন্তানকে কখনো অপেক্ষা করাবেন না। একটা সময় পর তার অপেক্ষা করতে হবে অনেক বেশি। মেয়ে সন্তানকে কখনো নিজেদের থেকে গরিব কারো কাছে বিয়ে দেবেন না। তারা আপনার মেয়ের কষ্ট বুঝবে না। তাদের কাছে যে জীবন স্বাভাবিক, আপনার মেয়ের কাছে সেটাই হবে অনেক কঠিন। মেয়ে সন্তানকে দুনিয়ার সব সুখ দেওয়ার চেষ্টা করবেন। বিশ্বাস করুন, আপনার মতো করে অন্য পুরুষ তাকে ততটা মাথায় তুলে নাও রাখতে পারে। হয়তো সব কিছুর খেয়াল সবসময় রাখবে না। সব মেয়েদের কপালে সবসময় ভালো স্বামী জোটে না। তাই যতদিন আপনার কাছে থাকে ততদিন আপনি তাকে সব কিছু দিয়ে পরিপূর্ণ করে রাখার অবশ্যই চেষ্টা করবেন।